নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো অনেকদিন পর লাইভে আসলাম। আসলে লাইভে আসা হয় না সচরাচর, লাইভে আমি আসি না। কেমন আছেন সবাই একটু কমেন্টে জানান। একজনও জয়েন হননি, তো আসেন কথা বলি। আসলে মাঝে মাঝে লাইভে আসা দরকার। এইভাবে করে লাইভে আসলে মাঝে মাঝে আপনাদের সাথে আসলে পরিচিত হওয়া যায় যে কে কোথা থেকে দেখছেন। একজন ইতিমধ্যে আমাদের সাথে জয়েন হয়েছেন। প্লিজ আপনি কমেন্ট করে জানান যে আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন, কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, একটু কমেন্টে জানান। এইভাবে করে মাঝে মাঝে লাইভে আসলে আসলে আপনাদের সাথে পরিচিত হওয়া যায়। আসলে সময়ের অভাব প্লাস হচ্ছে ব্যস্ততার মাঝে থাকার কারণে আর কি লাইভে আসা হয় না। আর আপনারা ভালোই সাপোর্ট দিচ্ছেন বর্তমানে, আমাদের ভিডিওগুলো ভালোই চলছে। তো এভাবে করে আপনারা সাপোর্ট দিতে থাকুন। আমি আশা করি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো। আপনারা প্লিজ সাপোর্ট দেন এভাবে করে। আর আরেকটি বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যদি অনেকজন জয়েন হয় তাহলে কথাটা আর কি বলা যায়। যাই হোক, না থাকুক, সমস্যা নাই, আমি এমনিতে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের একটা ভিডিও প্রায় 1.4 মিলিয়ন প্লাস ভিউজ আসছে। তো ওই ভিডিওতে কিন্তু অনেক ভাই পজিটিভ কমেন্ট করেছেন এবং অনেক ভাই নেগেটিভ কমেন্ট করেছেন। তো আসলে নেগেটিভ কমেন্ট যারা করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা পজিটিভ কমেন্ট করেছেন তারা তো ভালোই, কিন্তু যারা নেগেটিভ কমেন্ট করেছেন তাদের জন্য একটা কথা বলি যে আপনারা হয়তো ওই ভিডিওটা সম্পূর্ণটা দেখেননি ঠিকভাবে। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতেন তাহলে হয়তো ওই কমেন্টগুলো করতেন না, যে কমেন্টগুলো আপনারা করছেন ওই কমেন্টগুলো মনে হয় আপনারা করতেন না। কিন্তু আপনারা, আমার মনে হয় আপনারা পুরো ভিডিওটা মানে দেখেননি। আর পুরো ভিডিওটা না দেখার কারণে আপনাদের মনে কিন্তু খারাপ চিন্তা ভাবনা, কিংবা আপনারা তো ভিডিওটাই দেখেননি পুরোটা, আপনারা বুঝবেন কিভাবে? যারা দেখেছে তারা বুঝেছে এবং বোঝার পর কিন্তু পজিটিভ কমেন্ট করেছে। আর যারা দেখেননি পুরো ভিডিওটা, হুদাই কিন্তু আপনারা কী করছেন, নেগেটিভ কমেন্ট করে দিয়েছেন, আমাকে গালাগালি করেছেন, প্লাস হচ্ছে অনেক কিছু কথা বলেছেন যেটা নিয়ে আমি আসলে মাথা ঘামাই না, তারপরেও আপনাদের সাথে শেয়ার করছি।
আমাদের এই চ্যানেলে আরও ভিডিও আসবে, live video, sorry, live video না, বাঁশির ভিডিও আসবে, প্লাস গান বাজনার ভিডিও আসবে। আমরা মাঝে কয়েকদিন আবার ফানি ভিডিও দেওয়া শুরু করছিলাম। তো ওই ভিডিওগুলোতে কিন্তু ভালো আর কি রেসপন্স আসছিলো। প্রায় প্রত্যেকটা ভিডিওতে হাজার হাজার ভিউজ আসছিলো। তো কি করব, পরবর্তীতে একটা প্রবলেম হওয়ার কারণে আর ওই ফানি টাইপ ভিডিওগুলো আমরা কিন্তু তৈরি করতে পারিনি, যার ফলে আমাকে আবারও বাঁশির ভিডিও তৈরি করতে হচ্ছে। এখানে এমডি মামুন রানা অনেকগুলো লাভ পাঠিয়েছেন, সরি, লাভ না, এখানে অনেকগুলো গোলাপ ফুল পাঠিয়েছেন। ধন্যবাদ আপনাকে। আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আসলে লাইভে আসলে এইভাবে করে এই যে আমাদের আপন মানুষ যারা, যেমন এমডি মামুন রানা ভাই কমেন্ট করেছেন। আসলে আমরা পরিচিতি না থাকি, ঠিক আছে, আমরা পরিচিতি না থাকি, তারপরেও কিন্তু আমরা একটা ফ্যামিলি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমাদের একটা কিন্তু বিশাল বড় ফ্যামিলি একটা রয়েছে। 25,000 প্লাস সাবস্ক্রাইবার আমাদের এই চ্যানেলে, তার মানে কিন্তু হিউজ হিউজ নাম্বার একটা। 25,000 কিন্তু মুখের কথা না ভাই। অনেক বড় আমাদের একটা পরিবার রয়েছে। কিন্তু আমরা আসলে কি বলবো আর, মানে আমি ভিডিও দিই, আপনারা দেখেন, এটা যেমন আমার জন্য মানে ভালো, কিন্তু আপনাদের সাথে পরিচিতি হয় না। কারণ হচ্ছে যে লাইভে যদি আসি তাহলে আপনাদের সাথে আসলে, যদি আমি লাইভে আসি আপনাদের সাথে এইভাবে করে কথা বলা যায় যে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে মানে উত্তর দিব, তাহলে কিন্তু এইভাবে কিন্তু পরিচিত হওয়া যায়। কিন্তু যেহেতু আমি লাইভে আসি না, শুধু ভিডিওগুলো দেখেন, আর ভিডিওতে আমি তো আর সরাসরি আপনাদের সাথে কথা বলি না, যার কারণে কিন্তু মানে বিষয়টা পরিচিত হওয়ার মধ্যে পড়ে না। তো এমডি রানা, মামুন রানা ভাই, আপনাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ অনেকগুলো গোলাপ পাঠানোর জন্য। আরেকটি বিষয় আমি আপনাদের সাথে ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমাকে কিন্তু প্রায় অনেকেই কল দেন।
আমার নাম্বার দেওয়া আছে, যার ফলে কিন্তু আপনারা আমার নাম্বারটা সহজে পেয়ে গেছেন এবং কি আমাকে কিন্তু অনেকেই কল দেন। কিন্তু কল দিয়ে বলেন যে ভাইয়া আমি বাঁশি শিখবো, কিংবা বলেন যে আপনি কি বাঁশি বিক্রি করেন। আসলে সত্যি কথা বলতে আমি বাঁশি বিক্রি করি না, প্লাস হচ্ছে আমি তো নিজেই বাঁশি বাজাতে ওরকম পারি না, আপনাদেরকে কি শেখাবো? আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলো যে কেমন হচ্ছে আমি নিজেও জানি না। আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, এটাই আমি মানে নিজেকে ধন্য মনে করি। তো একজন জয়েন হচ্ছেন আবার বের হয়ে যাচ্ছেন, একজন জয়েন হচ্ছেন আবার বের হয়ে যাচ্ছেন। আসলে নিয়মিত যদি লাইভে আসি তাহলে হয়তো আপনারা আমার ভিডিওগুলা মানে ভিডিওটা আর কি, মানে কথাগুলো আমি গুছিয়ে বলতে পারছি না। যদি আমি নিয়মিত ভিডিওতে মানে লাইভে আসি ইউটিউবে, তাহলে হয়তো আপনারা অ্যাক্টিভ হবেন আমার সাথে, যে গল্প করা লাগবে। কিন্তু আমি যেহেতু অ্যাক্টিভ নাই, কাজেই আজকে হুট করে লাইভে চলে আসলাম। কেউ জানে না, কারো কাছে নোটিফিকেশন গেছে, কারো কাছে যায়নি। এর কারণে কিন্তু মানে লাইভে এসে আমি আপনাদেরকে পাচ্ছি না। তবে যারা এই ভিডিওটি দেখছেন, আমি জানি এতদূর পর্যন্ত কি হবে না ভিডিওটা, তারপরেও আমি আপনাদেরকে বলছি যে এবার থেকে যদি আমি লাইভে আসি তাহলে একদিন আগেই আমি আপনাদেরকে ডিক্লার দেবো যে লাইভে আসবো, আজকে রাতে গল্প হবে, ঠিক আছে? তাহলে আর কি পরিচিত হওয়া যাবে সবার সাথে। তো আমি আর লাইভটা বড় করব না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.